সিলেট, চট্টগ্রাম এটা দখল করবে। আমি বলবো আমাদের বর্ডারের একটা পা রাখেন, আপনাদের পা আমরা উড়িয়ে দিব ইনশাল্লাহ। বাংলাদেশ কোনো বাংলাদেশ না, বাংলাদেশ আমাদের আবেগ, আমাদের মাতৃভূমি। আমরা জীবন দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করব। আমরা মাতৃভূমির জন্য যেমন জীবন দিতে পারি, তেমনি আমরা মাতৃভূমির জন্য জীবন নিতেও পারি। কারণ আমরা অস্ত্র হাতে তুলে নিয়েছি 1971 সালে, 2024 সালেও আমরা যুদ্ধ করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে। তাই বাংলাদেশের বিষয়ে আপনারা দখল করতে আসবেন সিলেট, চট্টগ্রাম। সিলেট চট্টগ্রাম তো দূরের কথা, আমাদের বর্ডারে এসেই দেখুন না, বাংলাদেশের মানুষ সব এক ঐক্যবদ্ধ হয়ে ভারতকে প্রতিহত করবে। তখন দেখবেন ভারত ছেড়েই আপনারা পালিয়েছেন। শত্রুর বন্ধু কখনো বন্ধু হয় না, শত্রুই হয়। বাংলাদেশের যে ফ্যাসিস্ট হাসিনাকে তারা জায়গা দিয়েছে, তারা আমাদের যে বন্ধুত্বের দাবি করেছে, এখন তাদেরকে আমরা বন্ধু হিসেবে দেখতেছি না, তাদেরকে আমরা শত্রু হিসেবে গণ্য করতেছি। তাই শত্রুদের কিভাবে মোকাবেলা করতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে। ভারতকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব, কারণ হাসিনাকে, ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব বাংলাদেশ দিবে। আমি ভারতকে সাবধান করতে চাচ্ছি যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনারা ইন্টারফেয়ার করতে আসবেন না। আপনারা প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র হিসেবেই থাকেন। আপনারা যেমন আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আপনার আশেপাশে আরো যে রাষ্ট্র আছে তারাও কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারাও কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের সাথে আমার যথেষ্ট সুসম্পর্ক আছে, কিন্তু আপনাদের সাথে তাদের সুসম্পর্ক নাই। তাই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যদি ইন্টারফেয়ার করেন, আমরা তাদেরকে বন্ধু হিসেবে সাথে নিয়ে আপনাদের ভারতকেই রাখবো না ইনশাল্লাহ। ভারতের মানচিত্র আমরা ছিন্ন ভিন্ন করে দিব ইনশাল্লাহ। ভারত যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ইন্টারফেয়ার করছে এবং ভারতের যে হলুদ মিডিয়া একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যাচার ছড়াচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে জড়ো হয়েছি। আমি ভারতকে একটি কথাই বলতে চাই, এই পতাকাটা আমাদের শুধু পতাকা না, আমাদের আবেগ, অস্তিত্ব। লাখো শহীদের রক্তের বিনিময়ে এই পতাকা অর্জিত। আমরা রক্ত দিয়ে যে পতাকা অর্জন করেছি, সেই পতাকা আমরা রক্ত দিয়ে ইনশাল্লাহ রক্ষা করব। কিন্তু ভারত যদি এর বিরুদ্ধে কোনো প্রোপাগান্ডা ছড়াচ্ছে বা কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলে ভারতকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমি বলছি দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বাংলাদেশের মানুষ তাদের অভ্যন্তরীণ বিষয়ে, তাদের মানচিত্রের বিষয়ে এবং তাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা ঐক্যবদ্ধ ছিল। আগেও আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছি 1971 সালে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা লড়াইয়ে জয়লাভ করেছি 2024-এ 5 আগস্টে। এবং ভবিষ্যতেও যদি কোনো ষড়যন্ত্র আসে, বাংলাদেশের মানুষ তা ঐক্যবদ্ধ হয়ে লড়বে ইনশাল্লাহ, সেই লড়াইয়ে আবারও বিজয়ী লাভ করবে ইনশাল্লাহ।
আপু, আমরা দেখছি ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে মিথ্যাচার ছড়ানো হচ্ছে এবং ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এবং ভারতীয় কিছু জনগণ তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশের স্বাধীনতা শুধুমাত্র ভারতের অবদান। এটাকে এই ধরনের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন, যেখানে আমাদের 30 লক্ষ মানুষ বাংলাদেশে এই স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে এবং 3 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করা হয়েছে। সেখানে ভারত বলছে তাদের জন্যই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করতে পেরেছে। এই বক্তব্য আপনি কিভাবে দেখছেন?
এটা ভারত সম্পূর্ণ মিথ্যাচার ছড়াচ্ছে এবং আমি এটা বলতে চাই, আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। ভারত শুধু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা আমাদেরকে ব্যবহার করেছে যুদ্ধের সময়। পাকিস্তানের সাথে যে আমাদের যে যুদ্ধ হয়েছিল আসলে সেটা বাংলাদেশের বিষয় ছিল না, এটা ইতিহাস সবাই জানে। তারা আসলে বাংলাদেশে যে শান্ত পরিস্থিতি অশান্ত করতে চাচ্ছে, তাদেরকে যে ষড়যন্ত্র করতে চাচ্ছে এবং ভারতকে তারা বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্য হিসেবে নেওয়ার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে, তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন বাংলাদেশের মানুষকে কখনো হারে নাই, ইতিহাসেও তারা হারে নাই, ভবিষ্যতেও হারবে না। আমরা যেমন পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করেছি, ভারতকেও আমরা বলতে চাই আমরা যোদ্ধা, আমরা কিভাবে যুদ্ধ করতে হয় এবং যুদ্ধে জয়লাভ করতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে। তাই আপনারাও সাবধান হয়ে যান। পাকিস্তানের 1971 সালে যে যুদ্ধ হয়েছে সেটা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার করবেন না, বাংলাদেশের মানুষ সেটা টলারেট করবে না।
কিন্তু আমরা দেখছি যে ভারতের শুভেন্দু একজন নেতা, উনি বাংলাদেশের সিলেট চট্টগ্রাম অঞ্চল অলরেডি দখল করার ঘোষণা দিয়ে দিচ্ছে এবং ভারতের সংসদে যে মানচিত্র আছে সেই মানচিত্র অলরেডি বাংলাদেশকে তারা ইনক্লুড করে নিয়েছে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমাদের এই পতাকাটা দেখছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। আমাদের পতাকা এবং আমাদের মানচিত্র যারা দখল করতে আসবে তাদেরকেও আমরা ইনশাল্লাহ প্রতিহত করব। কারণ আমরা বাংলাদেশে, আমি প্রথমও বলেছি, আমরা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছি এবং আমাদের এই বাংলাদেশ নামক যে দেশটা, এই দেশটা যুদ্ধ করে অর্জন করেছি। তাই ভারত যদি সেখানে দখল করতে আসে, আমি যে আমাদের সিলেট চট্টগ্রাম এটা দখল করবে, আমি বলবো আমাদের বর্ডারের একটা পা রাখেন, আপনাদের পা আমরা উড়িয়ে দিব ইনশাল্লাহ।
জিএম কাদের তথা জাতীয় পার্টি আওয়ামী লীগের দালালি করেছে, বিশেষ করে 14 দল। এই 14 দলের পক্ষ থেকে গতকালকে জিএম কাদের বলতেছিল যে awamileague এবং জাতীয় পার্টি দেশের 50% মানুষ বা 50% ভোটারকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হলে তারা কি
আপনার awamileague তো বাংলাদেশে একটা বড় সংগঠন ছিল। এই সংগঠনটা যেভাবে তারা ভারতের সাহায্য নিয়ে তারা বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকার গঠন করেছে, সেই সরকারকে ছাত্র জনতার একটা বিপ্লবের মাধ্যমে তাকে প্রতিহত করা হয়েছে।
তাবেদারি করে
এখন জাতীয়তাবাদী তার একটা দালাল ছিল এবং তাদের সাথে লিয়াজু করে সবসময় রাজনীতি করেছে। তো
জাতীয় পার্টি
জাতীয় পার্টি যদি এখন বলতে চায়, আপনারা দেখছেন 75-এর জাতীয় পার্টিকে বাংলাদেশের মানুষ কিভাবে প্রতিহত করছে, তাদেরকেও একটা স্বৈরাচার হিসেবে বাংলাদেশে সবাই হ্যাঁ, 90-এর গণ অভ্যুত্থান হয়েছে যখন আপনারা দেখেছেন, তখন বাংলাদেশের মানুষ কি জাতীয় পার্টি কিন্তু একটা স্বৈরাচার সরকার গঠন করেছিল।
90-তে
ফ্যাসিস্ট সরকার যেভাবে বাংলাদেশে এই 2024-এ প্রতিহত করেছি, আমরা কিন্তু 90-তেও স্বৈরাচারকে এরশাদকে প্রতিহত করেছি। তো এখন দুই স্বৈরাচার একত্রিত হয়েও যদি আসে, তাহলে বাংলাদেশের মানুষ তাদেরকেও ক্ষমা করবে না। আমরা যেরকম বাংলাদেশে 2024-এ স্বাধীনতা অর্জন করেছি রক্তের বিনিময়ে, তেমনি আমরা রক্ষা করবো ইনশাল্লাহ। এখানে জাতীয়তা পার্টি, তারপর জাতীয় পার্টি, তারপর awamileague, আরও যদি কোনো ষড়যন্ত্রকারী আসে তাদেরকেও আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ এখনো আমাদের বাংলাদেশে কোনো গণযোগ, কোনো সংযোগ, আপনার কোনো ষড়যন্ত্র করে কোনো কিছু করে আমাদের শান্তি আপনার নষ্ট করতে পারবে না। বাংলাদেশ শান্তিপ্রিয় আছে। এখন একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা চাচ্ছে বাংলাদেশে একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য, বাংলাদেশের যে শান্ত পরিবেশ আছে সেটা অস্থিতিশীল করার জন্য। কিন্তু তাদের এই মিথ্যাচার এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এখানে কোনো ইয়ে নেই। বাংলাদেশের মানুষ সবাই ঐক্যবদ্ধ আছে এবং শান্তিপ্রিয় আছে। খুব শীঘ্রই একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন হবে এবং সেই সরকার পরিচালনা করবে বাংলাদেশকে। এখানে কেউই কোনো ষড়যন্ত্র করে বাংলাদেশকে অশান্ত করতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র পক্ষ থেকে এটা আপনার যতটা সম্ভব প্রতিহত করবে। তারা সবসময় রাজপথে আছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা সর্বদা মাঠে আছে ইনশাল্লাহ।
আপনি momota banarji কে উদ্দেশ্য করে কিছু বলতে চান কিনা, যেখানে উনি ওনার দেশে উগ্রতা, অথচ আমাদেরকে ব্লেম দিয়েছে যেন আমাদের দেশে উগ্রতা যেন সেনা পাঠাতে হয়, এই নিয়ে কিছু বলবেন কিনা?
momota banarji র উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, দেখেন আপনাদের অভ্যন্তরীণ বিষয়ে আপনারা রাজনৈতিকভাবে প্রতিহত করেন, কিন্তু বাংলাদেশের বিষয়ে এন্টারফেয়ার করবেন না। বাংলাদেশের বিষয়ে যদি এন্টারফেয়ার করতে আসেন, বাংলাদেশের জনগণ আপনার দাঁত ভাঙা জবাব দিবে ইনশাল্লাহ।
Thank you, thank you.